আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আমার নাতিন কি করছে। আমার নাতিন আমার জন্য কেক নিয়ে আসছে, আমার জন্মদিন পালন করব। বন্ধুরা তোমরাই বলো, বুড়া বয়সে কি জন্মদিন পালন করার শোভা পায়? আমার নাতিন বাবার সাথে যেয়ে আমার জন্য কেক নিয়ে আসছে। দেখো বন্ধুরা, নানি লিখে আনছে। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিও। আর আমার নাতিনের পছন্দের কেক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা নাতিন যেহেতু শখ করে অনেক আশা করে কেকটা আনছে, তাহলে তো কেকটা কাটতে হবে। চলো বন্ধুরা তাহলে কেকটা কেটে নেই। আর যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিও।
ধরো
ধরো ধরো, আমরা সবাই মিলে কাটুন।
আমার গুলা পায়ে লাগবো। Happy birthday to you.
Happy birthday to you.
সুন্দর করে নানি।
Birthday নানি।
সবাই
আমাকে দে, আমাকে দে।
নানি
না কর বিসমিল্লাহ রাসূল।
নানিরে খাওয়া দাও, রাইসা দাদিরে খাওয়া দাও। রাইসা পাগল।
আমি খাই দাও, এই যে একটু কাটো,
ফ্রিজে রাখছো যে। বইনে বইনে খাওয়া।
ওই যে আরেকজন কেমন করে খায়, আরেকজন টাইনে নিয়ে খেতেছে।
এগুলা ভিডিও, এগুলো তো সুন্দর।
কম করে দাও।
এটা এটা গলায় গলায় তোমার।
আস্তে আস্তে।
আস্তে আস্তে খাও।
আবার দাও, খাও একটু। আবার দাও। সবাই।
মুখে দাও। এত বড়। হ্যাঁ, একটু খাওয়াই দিয়েছো না?
বন্ধুরা কেকটা কাটা হয়ে গেল। আমার নাতিন আমাকে খাওয়াই দিল, আমার আপা আমাকে খাওয়াই দিল। তাহলে আমার এই জন্মদিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধৈর্য ধরে কষ্ট করে ভিডিওটা যারা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।